ফাইনালি pubg mobile আমার আরেকটা ফেভারিট গাড়ির সাথে কোল্যাব করছে, যেটা হচ্ছে Porsche. Please next time BMW সাথে করো pubg. লাস্ট যখন ল্যাম্বরগিনি আসছিল তখন আমি ফকিনে দেখে spin করতে পারিনি, আর এবার spin মারবো দেখে ফকির হয়ে যাবো। এন্ড যখন আমি পর্শের এই পোস্ট দেখছিলাম তখন আমি চিন্তা করেছিলাম যে আমি spin করবো, আলা যত ইউসি লাগুক না কেন। So here it is, enjoy my ইউসির মারা খাওয়া স্পিনিং। আমারও পরানো একটা PORSCHE চাই, আমি পাই না, আমি পাইতাম না, শিওর পাইতাম না।
রাতের বেলা লাক ভালো থাকে না। লাক ভালো থাকে না।
পাবে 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 পাবে।
আমি কি লিগা ঢুকছি আজকা? ওহো
এটা কি 911 PORSCHE?
ওফ ভাই, পুরা একদম রিয়েলিস্টিক ভাবে বানাইছে, আমার জিভা দিয়ে জল বেরিয়ে গেল ভাই। ওহো ভাই, অ্যানিমেশন 10 সিট বানাইছে, এখন মারা খাওয়ার অ্যানিমেশন দিব।
মানে অরিজিনাল লাগছে
আরে হইছে ভাই, বুঝছি বুঝছি ভাই, PORSCHE আইছে বুঝছি ভাই।
এটা ইন গেম, এটা ইন গেম, এটা
এগুলা তো মিয়া ইউসি না, যেমনে নেয় মিয়া স্পিনে যাও না।
একবার একটা করে মারা যায় না স্পিড বাড়া অনুযায়ী।
একবারে একটা।
এটা তো আবার ওই সিস্টেম না যে ওই
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
যে একটা একটা সিলভার সিলভার করে মারতে পারবো, এরকম তো না, একটু অন্যরকম system.
PORSCHE
এটার মধ্যে একটা গাড়ির নাম করতে একবারে সস্তা, Cheapest car names, Maruti Suzuki.
Maruti
Maruti Suzuki.
Maruti Suzuki, Maruti Suzuki কব এখন মারতে মারতে সিলভারের বদলে এখন মারুতি সুজুকি কইতে হইব, বুঝছি।
কি জানো মারুতি,
পরে যদি একটা
আচ্ছা প্রথমে যদি আমার 8 লেভেল জায়গা তাহলে
এটা জীবনে হয় না।
হ্যাঁ এটা পসিবল না আমার ক্ষেত্রে।
এই গ্লিচ ওকে দাও, আরো কাজ আছে।
ওকে শোকা মারো।
এই তো
ক্লিক করে ধরে রাখেন, ধরে রাখেন,
ওই কি হলো?
ময়দানে চলে এসেছো।
ও আচ্ছা আসছি।
ক্লিক করে ধরে রাখেন।
এইটা ময়দান আগে কইবা না মিয়া।
এবার ধরে রাখেন।
সুজুকি প্লিজ আটে জায়গা, আটে
ক্লিক করে ছাড়ো না, ছাড়ো না, ছাড়লে ইউসি যাবে।
হাতটা ওরে
আটে আটে। ওরে ওরে 1 1 1 1 1 1 আই এ।
+1। এই তো এইভাবে করে বুঝছো, +1 2 3 এভাবে বাড়তে থাকবে।
হ্যাঁ ও আচ্ছা,
আবার মাঝে মাঝে বাড়বে। এখন বাড়লেই লাখ, ঠিক আছে?
আবার দেন, আবার দেন।
স্পিড বাড়াও। হ্যাঁ স্পিড বাড়তে থাক, বাড়তে থাক, গাড়ি ছাড়ো না, ছেড়ে দিছো।
ইয়া ইয়া
ওরে
ওরে হইছে।
ওরে
আরে পোলার লাক করা কঠিন তো।
লাক হইতাছে ভাই। এখন আবার মারলাম ভাই, এবার তো সোগা মারাটা
আবার ক্লিক। হ্যাঁ হ্যাঁ
মারো মারো মারো
খামু, আমি টিপ দিতাম না।
মারো।
1 2 3 ইয়া ছাড়তাম নাসকা, মেলা দূরে না গেলে।
3, ছাড়ো না।
ইয়া
আরে ছাড়ো মিয়া।
এ আমার প্রেশার হইতেছে কামিয়া। ইয়া প্লিজ প্লিজ, লাল বাল।
না
আরে
ইয়া আরে
2 প্লাস। আল্লাহ, আস্তে করে টাচ করেন।
আস্তে করে টাচ করবো খালি একটা সোগার মধ্যে একটা থাপড় দিয়ে নি আগে, দাঁড়াও। গরু কিনতে চাই যেন থাপড়ায় না, ওটা একটা থাপড় মারি দাঁড়াও। আল্লাহ আমার স্ক্রিনের মধ্যে যা লাগছে বাল।
ওরে সত্যি সত্যি মারছে।
ওরে ও
ওরে
ওরে ওরে 3 প্লাস।
তোর তুই
ও 2, ও 2 প্লাস।
না রে,
এই দূরে পাই যাবো না একটা।
একটা পাইলি, সাথে গেলি একটা পাই যাবা।
ভাই ভাই এবার কিন্তু পেনাল্টি,
ওই মিয়া আমি তো পৌঁছাই যাবো মিয়া এখন গন্তব্যে।
এবার পেনাল্টি বেশি কিন্তু, এবার পেনাল্টি হবে।
একটা পাইলে আর নিও না, বুঝছো? একটা অতি লোভে তাঁতি নষ্ট।
সব ফেলে এলেই আমার তাঁতি নষ্ট হচ্ছিল মিয়া।
Please, please no red, no
আরে
ওরে আরে আমি এই ময়দানের খেলোয়াড় না মিয়া, আমি কি
খেলতেছিল।
ও আচ্ছা,
না জেনে বলতেছি।
জায়গা পায়।
আর কোন কোন ময়দানের খেলোয়াড় তুমি একটু কত পরে হেল্প হইব। চাকুতার বাচ্চা না, আরে দুইবারই ফেজর দিল।
থ্রি। আরে শালা রে।
এখন যদি 3 প্লাস
আরে ভাই ওরা
ও বাগো, ও মা, এটা কি?
দেয়।
কি 10 বাড়ছে ইউসি, 970 ছিল এখন 80 হইছে।
ও আচ্ছা, PUBG তুই ইমোতে কল দিলে আমি ওইটা অ্যাটেন্ড করবো, প্লিজ this.
ও ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না,
ছাড়িয়েন না, ছাড়িয়েন না, ছাড়িয়েন না।
ধরে রাখো, ধরে রাখো, ইউসি দিবা না,
১ মিনিট, ১ মিনিট, ১ মিনিট,
এ আমার প্রেশার হইতাছে মিয়া।
দিবা না, থাক প্রেশার হলো, একটু কষ্ট করো, একটু কষ্ট করো, অল্প সময় নাও, সময় নাও,
১ মিনিট। আরো আরেকটু। ইয়েস। ইয়ে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাইরে এসে তুমি ওরে ও 2
ওরে
আরে ওরে কিরে
প্লাস, ও
ভাই ইউসি দেখেন।
ভাই,
মাই গড ভাই, আমার লাক তো মেলা ভালো যেতেছে না, এটা কোয়া যেত না।
ইউসি দেখেন।
5000 ইউসি, এ হালার পাগল নাকি
আরে ভাই তুমি তো 4 থেকে 6 এ গেছো
মিয়া?
ও।
ইউসি কামাইতে যায় মিয়া, আমার কত কিছু দেওয়া লাগছে, আমার কত অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া লাগছে।
মাস্টার দিয়া।
আল্লাহ তোমার কাছে দোয়া চাইলাম, আল্লাহ একটা দিয়া দাও, একটা না সরি দুইটা দিয়া দাও প্লিজ।
না না 3 গেছো না।
আমার দুইটা নিয়ে নাও, তাও আমার এই দুইটা দিয়া দাও। 5000 ইউসি এখন আমি এক ক্লিকে নাই করলাম আল্লাহ।
আর যদি না পাও
তো হাতাচ্ছে মানে লাইফের সেরা ডে।
এবার একটা প্রেসার দিব জোরে আবারও।
জোরে, হ্যাঁ
অবশ্যই সবসময়
ওই মেয়ে এত জোরে প্রেসার দিলে
ভাঙ্গা দাও, ভাঙ্গা ফেলো।
জোরে
আমার পিছন দিক দিয়ে গুবারে যাবো।
না
না, না সবসময় প্রেশার দিতে হয়।
বাথরুমে জীবনে এত জোরে প্রেসার দেই নাই।
মারেন।
ছাড়ো না।
ছাড়িয়েন না, ছাড়িয়েন না, ছাড়িয়েন না। ১৫ সেকেন্ড।
সিনিস্টার ভাইয়ের কসম,
হেডশট ভাই ১০ সেকেন্ড।
হ্যাসর ভাইয়ের টাকলা মাথার কসম, কিছু একটা দিয়ে দে।
মির্জা ভাই ৫ second.
মিজার ভাইয়ের দারাজের কসম,
Full shot, full shot ৫ second. 3 2 1 0 0 0 0 0 0।
ফুলশটের নন্টুর কসম, আর গার্লফ্রেন্ডের কসম, কঠিন কিছু একটা দে প্লিজ প্লিজ ভাই প্লিজ।
আল
আল্লাহ 19,000। এ
আর এখন তো পাবেনই, এখনো পাবেন। 2 প্লাস যেন পান সেটা দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ এখন 2 লাগবো, 1 না, আমরা 1 তো পামু, আমরা
গোল্ড।
টিপ দিয়ে ধরে রাখলাম একবারে,
জানি। আমরা ধরে রাখবা,
2 2 2 2
হ
এটাই
2 2 2
ছাড়তাম না।
তোমার শেষ, এটাই তোমার শেষ।
2
এ এক ক্লিক হয়ে গেছে গা।
এই আরে
1 1 1 আরে
আরে ওয়ান দিছে বা। দেন আমি একটা কার্ড দিয়ে এই কালারের পোর্শেটা নেই, আর সিলভারটা নেই না, কারণ সিলভার সবাই নিছে, অনেক কমন হয়ে গেছে। এন্ড হ্যাঁ, কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের কোন কালারটা সবচেয়ে বেশি ফেভারিট, এন্ড পেজে ফলো করে দিও, ভিক্ষা চ্যানেল দেখে কেউ ফলো দেয় না। এন্ড আরেকটা সুপার কারের স্কিন দেখাইতে তো আমার মনেই নেই,
দেখি না একটা স্পোর্টস কার নাই?
দেখাইলাম তো, এই যে দেখো নেই, এই যে
আপনি সেদানে ক্লিক করছেন?
হ্যাঁ 4 সিটার আরো আরো যাও।
ও।
এই যে এখানে দুইটা ছিল, একটা আরেকটা আপডেট করছি।
ও।
ও yes, tan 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 tan.
কি মাস্ক লাগাইছে?
Oh yes,
কই?
কই?
কই গাড়ি, গাড়ি খাবার কই?
ও
ওরে পিছে কি মারে?
20,000 20,000 UC খরচ করে।
ও।
ভাই ঘুমাইতে যাই, বহুত হয়েছে।
বিষয় উল্টে গেছে।
Bye bye.